ফিরে যাওয়া উচিত। রিমন ধীরে ধীরে বলল, না, এখন গেলে ভুল করবে। ও এখনো আমাদের ছাড়েনি। সবাই অবাক। রিয়া কাঁপা গলায় বলল, কে? রিমন তাকালো তার চোখের দিকে। আমাদের অতীত। রাত বারোটা। রেস্ট হাউসের বাতি নিভে গেছে। বাতাসের শব্দ, জানালা কাঁপছে। রিয়া ঘুমাতে পারছে না। বাইরে কিছু একটা আওয়াজ হচ্ছে। সে উঠে দরজা খুলে বাইরে বের হলো। দেখলো করিডোরের শেষে একটা ছায়া দাঁড়িয়ে আছে, ঠিক তার মতো দেখতে। রিয়া ধীরে ধীরে এগিয়ে গেল। ছায়াটা ঘুরে তাকালো। এটা রিয়া নিজেই, কিন্তু তার চোখ লাল, মুখে একটুখানি হাসি। তুমি কেন ফিরে এলে রিয়া? রিয়া পেছনে তাকালো, কেউ নেই। ভয়ে সে দৌড়ে রিমনের রুমে গেল। রিমন ঘুমাচ্ছে না, জানালার পাশে বসে আছে। রিয়া কাঁপা গলায় বলল, রিমন, আমি একটা ছায়া দেখেছি, একদম আমার মতো। রিমন মৃদু স্বরে বলল, আমি জানতাম তুমি দেখবে, কারণ তুমি নও, ও তোমার আগের জন্ম। রিয়া স্তব্ধ, তুমি এসব কি বলছো? রিমন ধীরে ধীরে বলল, চারশো বছর আগেই আমরা দুজন এখানে মারা গিয়েছিলাম। তুমি ছিলে রিয়া, আমি ছিলাম রিহান। তুমি প্রতিশ্রুতি ভেঙেছিলে, তাই এই জায়গায় অভিশপ্ত হয়েছে। রিয়ার গলা শুকিয়ে গেল। না রিমন, তুমি পাগল হয়ে গেছো। রিমন দাঁড়িয়ে গেল, জানালার দিকে তাকিয়ে বলল, তুমি না চাইলে ঠিক আছে, কিন্তু তোমার আত্মা।